মরবে না।
নমস্কার বন্ধুরা, চলো আজকে আমি তোমাদেরকে একটা কুয়োর কাছ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। মানে আমার বড় ভাসুরের কুয়োতে আজকে একটু গঙ্গা পুজো দেবে, সেইখান দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। চলো, ঘরের পিছনে জঙ্গল, জঙ্গলও না, সের মধ্যেই আর কি কুয়োটা।
ও ভাই, জল আছে তোমাদের?
চলো আমার সঙ্গে তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি।
দিলে না তো আমিও ভরিনি, ওইখানে রাখো না, আমি এসে ভরে দিচ্ছি। কিসে কামড়াবে? ওহো, তা ওকে খিদা লাগে নাই? কতদিন দিয়া উপাস, ওরা আজকে একটু খাবার পাইছে।
চলো দেখো বন্ধুরা, প্রচণ্ড মশা কিন্তু এইখানে, প্রচণ্ড মশা। মশাতে একটা দুটো কামড় তো দিচ্ছেই, মানে মশা ভাবছে অনেকদিন পরে খাবার পেয়েছি, খেয়ে নিই। চলো আমাদের সঙ্গে। কুয়োটা শুকনোর সময় বানানো হয়েছিল, তবে এখন বর্ষার সময় আর কি গঙ্গা পুজো করে জলটা উঠানো হবে, তাই
বেটারা ঢাকন তো একদম সিল করে দিছে।
এই পাশটা খোলা,
ওই তো একটা খোলা, আরেকটা সিল করার কি দরকার ছিল?
ছোট্ট খাট্ট একটা ভিডিও করে তোমাদেরকে আর কি আমি দেখাচ্ছি।
দুটোই খোলা রাখতি।
দেখো
এখানে এরকম সাদা কাম ভাই,
ও করছে ওরা
এই যে কুয়ো,
ওই না সাদা হইয়ে পারে না, অর্ধেক সাদা হইছে।
কোন জায়গায়? ওই ওরা যখন এইটারে ঢালাই করছে না, ওর উপরে কুত্তা আটছে।
কুত্তা আছে, তুমি তো গরু
তা এই যে কুত্তা পাচিন্ন
এই মেলাই দিতেছি, তুমি একটু ধরো, তারপরে এখানে সাদাও, একটু সাফ করে দিতেছি, দাঁড়াও সরো,
কুয়োতে মোটামুটি অনেক পরিমাণে জল আছে, তাই আর কি একটু পুজো দিচ্ছি।
হয় সরাইতেছি।
পুজো না দিয়ে তো আর জলটা
তেল মারবো
কোন ব্যাটারে?
ইউজ করা যাবে না, তাই আর কি পুজো দিয়ে আমরা
ওই পাইপেলা ব্যাটারি।
ওহো হয়,
এই মটর টটর যা লাগাই লাগাবে, কিন্তু আর কি পুজো দিচ্ছে।
হ্যাঁ, কয়দিন তেল মারবো এখন যাবো ওই মানে ওই মারা কোন
এই দেখো অনেকটা জল, কিন্তু অনেকটা জল।
ঢুকাও দাও খাও, আর এই লোভ করা লাগবে না, লোভে পাপ আর পাপে
এই যে দেখো পুজো দিচ্ছি, মানে আমি ভিডিও করছি, পুজোটা আমার বড় যা দিচ্ছে আর কি। ঘরে কেউ নেই, সবাই স্কুলে গেছে, কে আর সব ডিউটি গেছে। ঘরে আছি আমি, আমার বড় ভাসুর আর যা। এই যে পুজোটা দিয়ে দিয়েছি, এখন এক বালতি জল তুলবো, তুলে নিয়ে ব্যাস ঘরে চলে যাব।
হ্যাঁ। তা তুমি দেবা কি করে? নিচ অব্দি থুড়ি পৌঁছাবে?
রূপার দাও।
তবে এটা কিন্তু আমার বড় ভাসুরের কুয়ো, আমাদের কুয়োটাও বানানো আছে, সেটাতে এখনও পুজো করিনি। পুজো করলে তখন আর কি দেখাবো যে হ্যাঁ পুজো করেছি, তখন দেখাবো। সবাই প্রণাম টনাম করছি এখন, প্রণাম করে ব্যাস ঘরের দিকে যাব। এইটুকু ছিল বন্ধুরা, তোমরা একটু দেখে নিও। তবে না জঙ্গলটা তো খুব ভালো লাগে দেখতে আর কি, বন জঙ্গল তো খুব ভালো লাগে। বর্ষার সময় অতটা ভালো লাগে না, শুকনোর সময় মোটামুটিই ভালো লাগে।